এটা কার গাড়ি? গাড়িটা কার? শুনুন, দাদাকে দিবা, দাদাকে দিবা। গুল্ডু, গুল্ডু দাদা নিবে, নিতে দিবা না। গুল্ডু দাদাকে নিতে দিবা না, ভাঙবে, ভেঙ্গা ফেলাবে। নুকু দাদাকে চড়তে দেবা না, হ্যাঁ, নুকুকে সৌরভকে চড়তে দিবা না। চললে গাড়িতে চললে গাড়িটা কি হবে? ভেঙে যাবে। গাড়িটা কি হবে? গাড়িটা ভেঙে যাবে। বলো। হ্যাঁ, ভাঙবে। হ্যাঁ, দাদাকে চড়তে দেবে না। হ্যাঁ, গাড়ির থেকে বলবে নাম নাম, উঠে না, নাম, নামতে হয়, নাম। দাদা বড় হয়েছে যে, এটা ছোটদের, এটা ছোটদের, ছোট বুনু ছোট ভাই খেলে, ছোটদের। হ্যাঁ, দাদা বড় হয়েছে না, দাদা চললে ভেঙে যাবে। হুম। আহ। হুম। না, ধরে না, ধরে না। আজকে তো বই পড়লে না বাবা? ধরে না, এটা ধরে না।
ধরতে হবে না, ধরতে হবে না, ধরবে না, বলো। ধরবে না, উঠু দাঁড়াও, ধরবে না, হ্যাঁ ধরবে না, হ্যাঁ ধরবে না, ধরবে না, ধরবে না, হুম, ধরবে না, ধরবে না,
তবে না, তবে না, এক
হবে না। চলতে চলতে ভুলবেন না, আবার জানুন। হ্যালো হাই বন্ধুরা, কোথায় আছো, কেমন আছো, চলে এসো। হ্যালো হাই বন্ধুরা, কোথায় আছো, কেমন আছো, চলে এসো আমার লাইভে চটপট। প্লিজ আমাকে বন্ধু করো, আমার পাশে থেকো বন্ধুরা, কোথায় আছো, চলে এসো। কি খাও বা?
নমস্কার দিদি ভাই, নমস্কার। কেমন আছো দিদি ভাই? কেমন আছো? আমি ভালো আছি দিদি ভাই, আপনি কেমন আছেন? আমার লাইভে আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক করে দেন। দিদি ভাই, আপনি কেমন আছেন? দিদি ভাই, আপনি কেমন আছেন? ভালো আছি। দিদি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। রাতের ডিনার হয়েছে? কি করছো? এই তো দিদিভাই বসে আছি, আপনার সঙ্গে কথা বলছি, বন্ধুদের সঙ্গে একটু আড্ডা দেবো বলে বসে আছি। দিদি ভাই, আপনি কি করছো? দিদি ভাই, রান্না করেছেন? করেছো? না দিদি ভাই, রান্না করিনি। আমি তো দুপুরে রান্না করেছিলাম তো, আজকে শনিবার নিরামিষ, দুপুরে রান্না আছে, ডাল আছে বা ভাজি আছে, শুধু ভাত করব। ভাত একটু দেরি করে করব। মানে ডাল আছে, ভাজি আছে, এই জন্য রান সবজি করব না, শুধু ভাত করব। ভাতটা একটু পরে করি। তোমার রান্না হয়েছে দিদিভাই? কি রান্না করেছো? দিদিভাই, তুমি কি রান্না করেছো? ও আচ্ছা। দিদিভাই, তুমি কি রান্না করেছো না রান্না করবে?
দিদি ভাই, আপনি কি লাইভ করেন? দিদি ভাই বসে আছে, একটু বসাবো আর একটু পরেই। ও আচ্ছা, হ্যাঁ গো। দিদি ভাই, আপনি কি লাইভ করেন? কখন কখন করেন? সময়টা বলে দাও, আমি তোমার লাইফে গিয়ে ঘুরে আসবো। আমার লাইফে আসার জন্য দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর তুমি তো সব সময় আমার লাইফে আসো। হুম, আপনি কখন লাইভ করেন বলে দেন, আমি তোমার লাইফে গিয়ে ঘুরে আসব। তোমার ভিডিও তো কমেন্ট করি আমি, তোমার ভিডিওতে আমি সবসময় তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে। তোমার ভিডিওগুলো খুব সুন্দর দিদি ভাই। বিকাল চারটা, আচ্ছা, সময় পাইলে অবশ্যই ঘুরে আসবো দিদি ভাই। বিকাল চারটায়, তাই তো? কোথায় গেলে দিদি ভাই? ভূত বন্ধু কোথায়? ভূত চলে এসো। ভূত বন্ধু কোথায়? চলে এসো। শঙ্কর দাদা ভাই কোথায়? চলে এসো। শঙ্কর দাদা ভাই, মাম্পি দি ভাই কোথায় তোমরা? চলে এসো, কেন আসছো না? কোথায় গেলে দিদি ভাই? চলে গেলে? বন্ধুরা কোথায় আছো? চলে এসো, ঝটপট কমেন্ট করো। কি খায় গো?
খায় না, একটু বিস্কুট দিলাম, বিস্কুট দিলাম, খায় না। ও কার কাছ থেকে শিখছে এইসব এইগুলাতে করে পাউডার দেওয়া।
দিয়া দেই যে আমি।
পাউডার।
আমি দিয়া দেই। না খেলে না, ধুলা চুলা লাগায়। এটা পাউডারটা দিলে চুলকায়, চুলকা শরীর চুলকায় যে, এই জন্য দিয়া দিই। বাবা এখানে আসো, আমার এখানে আসো, এখানে আমাদের ঘরে আছে তো, আসো। ও শুনু, কোনো প্রশ্ন করুন। কোথায় গেলে দিদি ভাই? করুন।
ভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, তাই নাকি? তোমার ভিডিও খুব ভালো লাগে গো দিদি ভাই, তোমার ভিডিও ভালো লাগে। কি রান্না করবে রাত্রে দিদি ভাই? রাত্রে কি রান্না করবে? কি? হ্যাঁ, কই যাই এখানে? হ্যাঁ, এই যে পাখাটা ফালাইলা, পাখাটা ফালাইলা, পাখাটা তুলো। কোথায় গেলে বন্ধুরা চলে এসো, ঝটপট কমেন্ট করো। হুম, চলে এসো, এসো এসো, তাড়াতাড়ি এসো। হুম, খুব ভালো, খুব ভালো। হুম হুম। শোনো, এই যে পিঁপড়া আমার শরীরে, তুমি বিছনায় খাবার খালা, ওই যে পিঁপড়া। হ্যাঁ, কার এটা? শুনুন না, এটা আমার। আমার শুনুর চুল নাই, শুনু চুল, শুনু যখন চুল হবে তখন শুনু মারবে। এটা শুনু না, এটা আমার। আমার শুনুন না, আমার এটা। কোথায় গেলে গো দিদি ভাই? চলে এসো বন্ধুরা, কোথায় চলে এসো, ঝটপট কমেন্ট করো। পিছন দিয়ে উঠো, পিছনে এদিক দিয়ে জাম্বা উঠো। খানা কোন খায়গা? খানা পিনা, খানা পিনা।
খানা পিনা, খানা পিনা দেখি হয়েছে নাকি? ও হয়েছে রে। তখন পাটা দিতে চাইছিলাম, পাটা যে দিতে দিস নাই, ঠিক আছে। ব্যথা হবেই তো, হইতেই লাগে। বেশ হয়েছে। হ্যাঁ দাঁড়াও, এমন করে না। এই কাঁচা বাদাম এখানে নাই। হুম, দুষ্টু করে না। কাঁচা বাদাম নাই, নাই নাই গো, নাই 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 বন্ধুরা নাই। হুম, কোথায় গো বন্ধুরা? চলে এসো গো, কমেন্ট করো তাড়াতাড়ি গো, তাড়াতাড়ি গো, এসো এসো গো, এসো এসো এসো, চলে চলে এসো, তাড়াতাড়ি এসো। হুম হুম, হাঁটি হাঁটি। হুম, না, এখানে রেখে দাও, এখানে থাক, ধরতে হবে না, না ধরতে হবে না, হ্যাঁ ধরতে হবে না, ধরতে হবে না। এই যে এটা মাথায় মাইরা দিয়ে চুলে দেব, চুলে দেব। বাবা ফোন করেছিল, আমি বলেছি শোনো দুষ্টু করছে। কুটু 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 রে কুটু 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 টুটু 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 টুরু টুরু টু। বন্ধু কই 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 চলে এসো গো।
আউ
ওহো, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, ঘুম ঘুম পাচ্ছে, ঘুম ঘুম ঘুম, টুরু টুরু টুরু। হাম্বা কেমন করে? ঠিক ঠিক
বেটা
হাম্বা ব্যথা কোথায়? ব্যথা
বেটা।
কোথায়? বেটা কোথায়? কোথায় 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 বেটা কোথায়? ব্যথা কোথায়? এটা কে? কে এটা? এটা কে? শুনু। এই নাকে ব্যথা পাবে।
কাপা।
শুনু, নচ কোনটা?
নাচ।
নচ কোনটা বলো? এটা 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 নচ। হ্যাঁ। কান কোনটা?
আন।
কোনটা কান?
ইটা।
এটা। চোখ?
সু।
গাল কোনটা? গাল।
কাল।
মুখ কোনটা? মুখ। দাঁত কই? জিভা কই?
বা। মুয়া।
কপাল? কপাল কোনটা? হ্যাঁ, ঘুম পাচ্ছে। ফুটু কই?
নাই।
শুনুন, ফুটু কই? হ্যাঁ, ফুটু আছে। তারপরে মালা কই?
না।
হুম
রই।
হুম
এনাক।
দেখি দেখি গলাটা দেখি। এটা যে উ হচ্ছে, এই যে উ হয়ে গেছে, উ হয়ে গেছে, উ হইতেছে। চুল কই? নাই চুল, মাথার চুল কই? কই কই? পরে পেট কই? পেটু কই?
Itu.
হাত কোনটা? হাত কোনটা?
As. Ad.
পরে পাও কোনটা?
Ma.
কই পাও?
O.
পিটি কই?
Udi.
নন কই?
No.
গলা কই?
Ora.
চুড়ি কই?
Uli.
হ্যাঁ, হাত, হাত কই?
At. Anai.
হাত নাই?
Nai.
কেন নাই?
Ora. হবে না।